আজকের বিষয় বই পরমার্থ। তাহলে মানুষ কি আর বই পড়ছে না? মোবাইল ইন্টারনেট নিয়েই ব্যস্ত? তাহলে কি লাভ বই মেলা করে? চারপাশের প্রবাহমান ঘটনাবলী ওই ছোট্ট যন্ত্রটির মাধ্যমে যদি দেখে নেওয়া যায়, তাহলে খবরের কাগজে বা পড়ব কেন? খবরের কাগজের যদি এই পরিণতি হয়, তাহলে মোটা দুমলাটের বন্দি গ্রন্থটির কি অবস্থা হতে পারে তা সহজেই অনুমেয়। তবু প্রতি বছর ঘটা করে বিপুল সাড়ম্বরে বইমেলা হয়, যা শুধু কলকাতাতেই সীমাবদ্ধ নয়, নানা জায়গায় ছড়িয়ে পড়েছে। এমনকি বিশ্ব জুড়ে বইমেলা হয়। মাঝে মধ্যেই বিজ্ঞ বিদ্বজনের দীর্ঘ নিঃশ্বাস শোনা যায়। এত বই, এত লেখক, এত প্রকাশক, কত বই বিক্রি হচ্ছে বইমেলায়। কেউ কেউ আবার কষ্ট পান বইমেলায় খাবারের দোকান, ব্যাংক, টিভি চ্যানেলের বাড়বাড়ন্ত দেখে। এত সব নেতিবাচক দিকের মধ্যেও আশাব্যঞ্জক দিক চিহ্ন হল এখনো কলকাতা বইমেলা দীক্ষিত পাঠককে আকর্ষণ করে। এইসব চিন্তাশীল মানুষের সঙ্গে লেখক প্রকাশকদের ভাবের আদান প্রদানের মিলন ক্ষেত্র এই বইমেলা। যদিও অনেকে বই ঘর সাজাবার জন্য কিনে আত্মশ্লাঘা অনুভব করেন। অনেক মননশীল পাঠকের এক জীবনে সব বই পড়ে ওঠা তো সম্ভব হয় না। আসলে প্রেমের মতো বইয়ের সঙ্গেও সম্পৃক্ত হওয়ার এক অনিবার্য উপকরণ ও মিলনেরও ক্ষণ লাগে, যার জন্য জীবন সেই বইয়ের দিকে ধাবিত হয় এবং সেই বইটিও পাঠকের কাছে সমর্পিত হয়। বই এমন এক কৃষ্ণগহ্বর যার মধ্যে প্রবেশ করলে কোনো দিন বেরিয়ে আসা সম্ভব নয়। এই বইয়ের সঙ্গে আত্মিক সখ্যতা গড়ে তোলার সর্ববৃহৎ মঞ্চ হল এই বইমেলা।
কি নূতন বই প্রকাশিত হচ্ছে, কোন বই বেস্ট সেলার, এসবের সুলুক সন্ধান যে এই বইমেলাতেই পাওয়া যায়। জীবনে ও পারিপার্শ্বিক সমাজে যে অল্প কটি ভালো বিষয় এখনো আছে, তার মধ্যে অন্যতম হল বইমেলা। আসলে বইমেলা নিজেই এক সভ্যতা। মানুষের সামনে বহুস্তরীয় যুক্তিভাবনা, চিন্তার সম্ভাবনা মেলে ধরে। এত সব নান্দনিক ও সৃজনধর্মী উৎকর্ষের প্রকাশ মাধ্যম হচ্ছে বই এবং বইমেলা, যা মানুষের জীবনবোধ ও বিশ্ববীক্ষণ একই সঙ্গে গড়ে দিতে পারে। এছাড়া সমাজ চেতনা ও আধ্যাত্মিক চৈতন্যে সমন্বয় সাধন করে। জ্ঞানের এমন সমষ্টিগত প্রকাশ, চিন্তার বৈচিত্র্যের এমন সহাবস্থান যে কোনো প্রজন্মের মানুষকে সঠিক সত্যের সন্ধান দিতে পারে। তাই দুর্গা পূজার মতো বাঙালির প্রাণের পঞ্চপ্রদীপ জ্বালাতে প্রতি বছর বইমেলা হওয়া উচিত। বইয়ের সঙ্গে আত্মিক, বৌদ্ধিক ও নৈতিক মূল্যবোধ প্রসারিত হয়ে সমাজ সভ্যতাকে জারিত ও সংস্কারিত করাই মূল লক্ষ্য হল আমাদের প্রাণের আনন্দ ও চেতনার বিকাশ সঞ্জাত এই বইমেলা।